18 সাল থেকে আজকে 25 সাল পর্যন্ত স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে আছি। দীর্ঘদিন আপনাদের সাথে একসাথে কাজ করেছি। আমাদের জেলা স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দকে নিয়ে চেষ্টা করেছি একসঙ্গে একত্রিত হয়ে আন্দোলন সংগ্রাম সহ দীর্ঘ এই আন্দোলন সংগ্রামে আমরা আগে ছাত্র দলে ছিলাম, স্বেচ্ছাসেবক দলে অনেকেই আমাদের সাথে ছাত্র দলও ছিলেন। আমরা কাজ করেছি বিভিন্ন প্রোগ্রামে। আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকায়, ময়মনসিংহে, নেত্রকোনা রাজপথে স্বেচ্ছাসেবক দল আমাদের প্রিয় সহযোদ্ধাদেরকে নিয়ে রাজপথে ছিলাম। সেজন্য আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে যারা আন্দোলন সংগ্রামে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহ দিয়েছেন, সাথে থেকে যুদ্ধ করেছেন, সকলকে ধন্যবাদ। আমরা আজকে এই মুক্ত পরিবেশে আমরা আবার আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে ঢাকায় 28শে মে সেই আবারও রাজপথের আন্দোলন করতে যাচ্ছি। আমাদেরকে মনে রাখতে হবে কেন আজকে আমাদের তারুণ্যের সমাবেশ ঢাকায় 28শে মে। আমাদের নেতা কর্মীদেরকে তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে চারটি ভাগে বিভক্ত করে বিভাগগুলোকে চারটি বিভাগে প্রোগ্রাম করতে হচ্ছে। সে উদ্দেশ্য আমাদের মনে রাখতে হবে। আমাদের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র হচ্ছে। একদল তরুণ আবার আমাদের এই প্রিয় দল জাতীয়তাবাদী দল, আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র করছে। আমাদেরকে এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্যই তারেক রহমান মূলত সারা বাংলাদেশে তরুণদেরকে ঐক্যবদ্ধ করে তরুণদেরকে নিয়ে সেই মুষ্টিমেয় কয়েকজন তরুণদেরকে বুঝিয়ে দিতে চান, সারা বাংলাদেশের তরুণ আমাদের জাতীয়তাবাদী দলের চেতনায় ঐক্যবদ্ধ হয়ে এই মুষ্টিময় যারা কয়েকজন তরুণ আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে, ষড়যন্ত্র করছে, তাদেরকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের তরুণ সমাজ ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী দলের পতাকা দলে। বন্ধুরা আমার, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করবো না। আমাদের ইউনিটের নেতৃবৃন্দ আপনারা বলেছেন স্ব স্ব ইউনিট থেকে যে লোকজন নিয়ে যাবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে আপনারা ওয়াদা করেছেন। আমি বিশ্বাস করি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা জেলা স্বেচ্ছাসেবক দলের 171 জনের কমিটি, আমরাও চেষ্টা করব সবাইকে নিয়ে যাওয়ার জন্য। আপনারা যারা কথা দিয়েছেন আপনারা আপনাদের কথা রাখতে চেষ্টা করবেন। আমরা আমাদের এই 5টি আসনের যারা নমিনেশন পেয়েছেন তাদের সাথে যোগাযোগ করব। আপনারাও যারা আপনাদের ইউনিটের নেতৃবৃন্দ যারা নমিনেশন পেয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকবল আছে, কেন্দ্রীয়।
নেতৃত্বকে আশ্বস্ত করতে চাই, আমাদের লোকবল আছে, কিন্তু অনেক দূরের পথ, আমাদের সেই পথে যেতে যানবাহনের প্রয়োজন। সেই যানবাহনের ব্যবস্থা করতে পারলে আমরা অনেক লোক নিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা বিশ্বাস করি আপনাদের এই তারেক রহমানের ডাকে 28 তারিখের প্রোগ্রামে আমরা নেত্রকোনা জেলা ঐক্যবদ্ধ হয়ে সর্বোচ্চ লোক নিয়ে আমরা সেই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করব। আমি পরিশেষে আজকের এই প্রোগ্রাম করতে গিয়ে আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, ইউনিট থেকে এবং জেলার যারা সকলে উপস্থিত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কেন্দ্রীয় নেতৃত্ব অনেক কষ্ট করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম করতে গিয়ে কোনো ভুল ত্রুটি হলে সকলেই ক্ষমা।